Hello friend, welcome back to my channel। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি।
আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। তো আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকার অনুরোধ। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু old gold juyerali share করব, তার সাথে সাথে কিছু নিউ gold juyerali design share করব। নতুন ও পুরনোর মেলবন্ধনে আজকে যে গোল্ড জুয়েলারিগুলো তোমাদের সাথে শেয়ার করব সেগুলোর প্রত্যেকটির সাথে কিন্তু আবেগ জড়িত ও ভালোবাসা জড়িত। আর এই গয়নাগুলো কিন্তু অনেক পুরনো, আর সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এর পেছনে কিন্তু অনেক হিস্ট্রি আছে, অনেক গল্প আছে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও আমার। আর ভিডিও শুরুতেই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকার। ভিডিওটির প্রতিটা পার্টেই কিন্তু নতুন নতুন চমক আছে, তো ভিডিওটি স্কিপ করবে না। আর অবশ্যই ভিডিওটির শেষে একটা লাইক ও সুন্দর একটা মতামত জানাতে ভুলবে না। বর্তমানে গোল্ড জুয়েলারির দাম এতটাই আকাশ ছোঁয়া হয়েছে যা আমাদের স্বপ্নের কিন্তু বাইরে চলে গেছে। তার মধ্যে দিয়েও কিন্তু আমরা প্রত্যেকেই চাই কিছু না কিছু গোল্ড, বানাতে।
আর
বিশেষ করে মেয়েদের কিন্তু গোল্ডের প্রতি আর গয়নার প্রতি একটা আলাদা আবেগ ও ভালোবাসা রয়েছে। তো চলো, তোমাদের সাথে আগেই বলেছি আজ কিছু old gold juyerali share করব। তো এই যে দেখতে পাচ্ছ যে চেনটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই চেনটার বয়স মিনিমাম 80 বছর হয়ে গেছে। তো কত দিনকার পুরনো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা কিন্তু আমার ঠাকুমার আমলের চেন, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এখনও আছে। সেই সময় এর দাম ছিল হয়তো 4 আনা কি 12 আনা এরকম ধরনের পয়সাতে কিন্তু তখন গোল্ড হিসাব হতো। তো এই গোল্ডটা কিন্তু এর সাথে আমার অনেক আবেগ জড়িত বলতে পারো। এই গোল্ডটা দেখতে পাচ্ছ, এখন যে মটরমালাটা তোমাদের সাথে শেয়ার করছি এর বয়সও কিন্তু প্রায় 80 থেকে 85 বছরের বেশি।
এখানে যে মটন মালাটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু আমার বড়মার আমলের বলতে পারো, মানে আমার দাদুর মায়ের আমলের। কত দিনকারের পুরনো সোনা তোমরা হয়তো সেটা দেখেই বুঝতে পারছো। ডিজাইনগুলোও কিন্তু ফিকে হয়ে গেছে। যতটা সম্ভব ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তবে বর্তমান এখন যেহেতু হলমার্ক সোনার কাছে এই সোনা কিন্তু একদমই সম্পূর্ণ ভিন্ন ধরনের। তখন কিন্তু এমন 22 ক্যারেট হলমার্কের কোনো ব্যাপার ছিল না, তখন কিন্তু এগুলো কী সোনা আমি বলতে পারবো না, তবে এগুলো কিন্তু বহুদিনের পুরনো বলতে পারো। আর এখানে দেখো একটা চাটাই নেকলেস আছে, যেটা কিনা কত সুন্দর নিখুঁত ডিজাইন, সেটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত দিনকারের পুরনো দেখে মনে হচ্ছে একদমই কিন্তু নতুন। আর এখন যে নেকলেসটা তোমাদেরকে দেখিয়েছি এটা কিন্তু আমার মায়ের বলতে পারো। আর এখন দেখো একটা চিক দেখাচ্ছি তোমাদেরকে, এই চিকটার ডিজাইন কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাতে তোমরা ভুলবে না। এগুলো সবই কিন্তু এমনি সোনা, কিন্তু হলমার্ক সোনা না। যেটা 22 ক্যারেট হলমার্ক সোনা এগুলো কিন্তু একটাও তা না। আর এখানে দেখো একটা পলা বাঁধানোর ডিজাইন আছে, এই ডিজাইনটা একদম সাবেকি ডিজাইন, বহুদিনকারের পুরনো। যারা গোল্ড কেনো ও গোল্ড বানাও তারা নিশ্চয়ই বুঝতে পারছো। সোনা সে নতুন হোক পুরনো হোক, সোনা তো সোনাই হয়। প্রত্যেকটা ডিজাইন তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর বর্তমান দিনে যে সমস্ত ডিজাইন আছে তার কাছে এগুলো হয়তো ডিজাইনের দিক থেকে কিছু না, কিন্তু এগুলোর মধ্যে আছে ভালোবাসা, আবেগ, অনেক দিনকারের স্মৃতি। তো মানুষের জীবনে স্মৃতির কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে, যা কিন্তু আমরা চাইলেও কিন্তু ভুলতে পারি না। আমাদের জীবনে স্মৃতি এমন একটা জিনিস যা আমরা সবসময় কিন্তু ধরে রাখার চেষ্টা করি। তো সেই রকমই এই সমস্ত জিনিসগুলো হয়তো তোমরা বলতে পারো অনেকটাই ফিকে হয়ে গেছে বা এখনকারের সোনার মতো না, তবে এগুলোর মধ্যে আছে অনেক পুরনো স্মৃতি, ভালোবাসা ও আবেগ। এখান থেকে 80 বছর 70 বছর আগেকার সোনা, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো সেগুলোর প্রতি একটা আলাদা ভালোবাসা থাকবে। তারপর এগুলো হলো কোনোটা হয়তো আমার ঠাকুমার আমলের, কোনোটা আবার ঠাকুমার শাশুড়ির আমলের। সেহেতু এই সমস্ত স্মৃতিগুলো ধরে রাখা আমাদের অবশ্যই কর্তব্য। হয়তো ডিজাইনগুলো ততটা সুন্দর না, তবে কিন্তু জিনিসগুলো অনেকটাই আবেগপ্রবণ ও অনেকটাই সুন্দর। খুব সামান্য পরিমাণ জিনিস আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তো এগুলোই কিন্তু অনেক পুরনো গোল্ডের মধ্যে। এখন এই সমস্ত গয়নাগুলোই কিন্তু আমার মায়ের, আর এগুলো কিন্তু সবই স্মৃতি জড়ানো। মায়ের এই পুরনো গোল্ড জুয়েলারিগুলো আজ তোমাদের সাথে শেয়ার করেছি শুধুমাত্র কিছু আবেগপ্রবণ হয়ে আর নতুন ও পুরনোর মধ্যে মিল খোঁজার জন্য।
2,000 years later.
এখন দেখো তোমাদের সামনে কিছু নিউ gold juyerali design share করেছি, যেগুলো কিন্তু রিসেন্টলি তোলা। তো এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেগুলো কমেন্টে জানাবে। এখন নতুন যে গোল্ড জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলোই কিন্তু হলমার্ক সোনা 22 ক্যারেট। বর্তমানে সোনার দাম আকাশ ছোঁয়ায় হওয়ায় আমাদের কিন্তু গয়না বানানোর স্বপ্ন একেবারেই বিলীন হয়ে গেছে বলতে পারো। এর প্রত্যেকটা ডিজাইন নিখুঁত ও একদম সম্পূর্ণ কিন্তু ভিন্ন। তোমাদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, এই যে তোমরা ওল্ড ও নিউ জুয়েলারিগুলো দেখছো, এর কোনগুলো তোমাদের কাছে বেশি পছন্দ সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কাছে নতুন জুয়েলারি না পুরনো জুয়েলারি কোনটার ডিজাইন বেশি সুন্দর মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো তোমাদেরকে অনেক ভালোবাসা। ভিডিওর কিন্তু শেষ প্রান্তে এসে হাজির হয়েছি, তো ভিডিওর কিছুটা অংশ এখনও বাকি। আমার ব্যক্তিগতভাবে কিন্তু সাবেকি গয়নাই বেশি পছন্দ হয় এখন নিউ গোল্ড জুয়েলারির থেকে। তো বন্ধুরা তোমাদের সাথে এখান থেকে 80 থেকে 70 বছর আগেকার কিছু গয়নার জুয়েলারি শেয়ার করেছি, তারই সাথে সাথে এখন নিউ গোল্ড জুয়েলারিও কিন্তু শেয়ার করেছি। যাই হোক, তোমাদের কোনটা বেশি পছন্দ সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। বর্তমান বাজারে সোনা কিন্তু আকাশ ছোঁয়া, কিন্তু সোনার দাম কমবে কি বাড়বে সেটা নিয়ে কিন্তু অনিশ্চয়তার শিকার। কিন্তু সোনা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে একটা আবেগ বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। সবাইকে টাটা।